ইস্কু জাদু ময়না রে আর দুয়ার নাম ফুড়াই দিয়ে রে। অবাদে সিয়ারে গেল চলে আর গেট কেটে বাগুলা ফার্ম বানিয়ে কি হয়ে মা দুঃখর হতা বুড়া বুড়িয়ে হদে এক দুঃখ বলে হাঁদিলে ফুরাই আর এক দুঃখ বলে মানুষের বুঝাইলে ফুরাই। অবাদে আ করেন না দিনটি হাঁদিতে আর দুঃখ নহমের আতালে এটা সিদে অনারে বুঝাই রেখে দুঃখ হমাই বেলা আগে দিয়া সিয়ার কেনেকে তুলি। ও দুঃখর হতা তো ন হই দুঃখর হতইলে বাজে খুদে স্টেশনত আইকাল সাত দোয়ান দিলাম আর দোয়ান না মাইসে এক সপ্তাহ পুত্তর বাইকা হাই ফুড়াই দিয়ে বিল্লা মাইসে নয় অদদা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আইয়ে রে ফান সিগারেট চা নাস্তা এর হদে ফগটের বাংতি দিয়া না ফরত রইস ইতার আর দশ দিনে তোয় না ভাই। ও বলে ডিজিটাল সিটিং বাইরে যেতে বাজি আয় আর নাতি ফুটি সদ্য গোষ্ঠীর মানা করে দিয়ে নকল ব্যবসা করবি সাদর ব্যবসা অনেকে নকরিস উদো ফুড়াই দিয়া থা দে আর দোয়ানে না তো হদিকে চেয়ার টেবিল থাকিলে ইনো দেখাই লাগে দে। ও বলে ডিজিটাল বাটফার বাইরে দে তুই আয়া তালা ফটে গানিবে গাই গাই এই ডিস্কো জাদু ময়নারে আর দোয়ানাম ফুড়াই দিয়ে রে। তুই এখন চিন্তা করলাম দে সাদর ব্যবসা হোটেলের ব্যবসা এত মানুষ করে আয়কে করি না পাইতাম এবারে যে নগদ টিয়া বেশি টিয়া বাকি ব্যবসা নগদ যে মানে হইয়ে রে গত হাইলে তো দোয়ান আবার খুললি ওনারা তো নাস্তা পানি ভাত খাইতে মনে হলে আইয়ন হন সমস্যা না আইয়ন বা দেখল ও একজন একজন আছে না দোয়ানারা চেয়ারের লেখান আবার হনিকে বাকি রয়েছে বাজে এত বাকি হলে ডাইরেক্ট ফেসার উঠে যাবে রে নগদ টিয়া দিয়ে খাইবে আর লইবে আর হন সমস্যা নাই আইয়ন। ও মারি ইকার মানুষ ফুতা মিকে বলে তুকুম বেডার বেডার করে তুকু কাস্টমার নুয়াইয়ের কাস্টমার নুয়ালে নুয়াই করে এত জোরাত বেশি আছে ফরিয়ে ঘুম যায় বহুত ভালো হইব বেশি জোরার বাজি
ও বাদে রে আচ্ছা একটু বল করি গিয়ে বাজবে কি বট গাছ না তাহলে কেন বট গাছ দালান দিয়ে ঘুম যায়। এটা জোরও বাজে পাল্লা। ও মার মার মার
এ গুমর টালে দিবা হনে গুমর টালে দিবা হনে ও মারে আসল মাসাল বুসাল আর গুমরা দেশি না বাজি গুম গান বাগি ওই
মরার গাছও ভরে গেল কিনি।
মারাত বাগি ভালো বাজি ও মারে কি সব বড় তো রাজি দেননি কিরুয়া
এ বুয়া মোর বিলে বেঁচে নিতে না করি ছুড়া
তেরে মুরব্বীদের সম্মান করে দে ফুয়াই দিলে তুই নিজে থাপ্পড় নিজে হাইতাম তুই বুড়া মানুষ আসল মশাল বুসাল আর গুমুরুয়া দিকে মর
বহুত ভালো হতো। আজ এবার বট গাছ বলে টার গিড়
কি বটগাছ বেঠা দিল সুগার না বেটটা ঢাল না চাপড়া
সুগর মেটটা তেল দিলে শুকিয়ে তাইবে না
সুখী বেনি ফসি গিয়ে বুড়া মানুষ জাটকি গেলে হানর ফর্দা ফাটি যাগই জাটকি বাঁচতে মাই দিও হইতে চাইতে তোমার ঘর হড়ে বাড়ি হড়ে যত হড়ে আইয়ে তো হতো
আর গড়ালে বেশি দূরে আয় আইতে গরু বাজার তুল
গরুর দালালি করো দে
দালালি নগরী নিজের গরুর গরু বেচতে গেলাম দৌড়া।
তুই আর ঘুমোতে আইকে মরে।